ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের উদ্যোগে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হুমায়ুন কবিরের সভাপতিত্বে এবং জামাল উদ্দিনের পরিচালনায় এই ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। এই ইফতার মাহফিলে এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সদস্যরা উপস্থিত ছিলেন। এই ইফতার মাহফিলে রোজাদারদের জন্য বিভিন্ন রকমের ইফতারের আয়োজন করা হয়। ইফতারের আগে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সদস্যরা রোজার তাৎপর্য এবং মানব কল্যাণে কাজ করার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়াও অসহায় মানুষদের সাহায্য করার জন্য সকলকে আহ্বান জানান। এই ইফতার মাহফিলে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সদস্যরা এলাকার মানুষের সাথে মিলিত হন এবং তাদের সুখ দুঃখের কথা শোনেন।
Gono television, গণমানুষের কথা বলে।